আরে ভাই, জামাই ষষ্ঠীতে এত খেলি, খেয়ে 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 তো ষাট হয়ে গেছিস তো, এবার শুয়ে পড়, অত কী আছে? সোজা ভাই, এত খেলি যখন জামাই ষষ্ঠীতে শুয়ে পড়। আজকেই সুখ, কাল থেকে আবার ষাট করে দেবে বউ, চিন্তা নাই, পিটাবে। আজকে আরাম করে নে ভাই, শ্বশুর বাড়িতে আছিস যখন। এটাই নিয়ম ভাই প্রত্যেকটা বিবাহিত জীবনের। আমি তো দেখেছি কাকা জ্যাঠা এদিক ওদিক সেদিক দাদাদের দেখেই আমার অনীহা চলে এসছে মনের ভেতর। এই বিয়ে নামক একটা দুষ্কর্ম, একটা ফালতু কাজ থেকে বিরত থাকার থেকে আমাকে একটা অন্য লেভেলের মোটিভেশন প্রদান করে, যা আমি নিজের মনের ভেতর সুদৃঢ় এবং স্পষ্ট এবং পৃষ্ঠপুষ্ট করে তুলতে পেরেছি। যাই হোক না কেন, এখন শুয়ে পড় ভাই, দাদা, যারা যারাই আছো না গাধা, শুয়ে ষাট হয়ে যায়, এখন মজা করে নাও। খাসি খেয়েছো, ইলিশ খেয়েছো, খেয়েছো বাটার ঝোল, এবার মজা করবা তুমি ভাবছো? হরদোল কাল হোক, সব গুটিয়ে যাবে, সব চ্যাংড়ামি বেরিয়ে যাবে।